এক নম্বর করে কি তারা রজব মাসের প্রথম বৃহস্পতিবার যখন হয়, প্রথম বৃহস্পতিবার, আমরা যেহেতু অতিবাহিত করে ফেলেছি বৃহস্পতিবারকে, আর যেহেতু আজকে উনিশ তারিখ রজব মাসের, তখন তারা ওই দিনটিকে বৃহস্পতিবার দিন অতিবাহিত হয়, শুক্রবার রাত পড়ে যায়, সূর্য ডুবলো, শুক্রবার রাত হয়ে গেল, মাগরিব থেকে এশার মধ্যে তারা বারো রাকাত নামাজ পড়ে, যেটাকে একটা নামাজের নাম দেওয়া হয়, সেটাকে নাম আমার মনে আসছে না। তো ওই নামাজ তারা বারো রাকাত পড়ে এবং ওই বারো রাকাত নামাজ পড়ার পরে তারা অনেক তসবিহ তাহলিল করে ওইটুকুর মধ্যে, অথচ এর কোনো শরীয়তের কোনো ভিত্তি নেই। বলা হয়েছে যে এগুলো কখন থেকে আসে? কিছু মাউজু হাদিস আছে, মাউজু বানাওয়াটি হাদিস, তৈরিকৃত, মানুষের তৈরিকৃত, আল্লাহ রাসূল থেকে প্রমাণিত নয়। বলেছে চতুর্থ শতাব্দীর পরে এগুলোর আবির্ভাব হয়েছে, তার আগে ছিল না। আল্লাহ রাসূলের যুগে ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবেঈদের যুগে ছিল না। তাহলে আমরা বুঝতে পারলাম যে রজব মাসে যে নামাজ প্রথম বৃহস্পতিবার তারা নামাজ পড়ে, এই নামাজটা আমরা পড়তে পারি না। কেন? এটা শরীয়ত সম্মত নয়, সহিহ সূত্রে প্রমাণিত নয়। তারপরে তারা কি করে, সাতাশ তারিখে, রজব মাসের সাতাশ তারিখে যেটা আগামীতে আসছে, তারা বলে যে এই তারিখে মেরাজ সংগঠিত হয়েছিল, মেরাজ, ইসরা ও মেরাজ। এবার আমাদেরকে এবার জানতে হবে ইসরা মেরাজ কি জিনিস। এটা একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আল্লাহ রসুলের মক্কি জীবনে মক্কায় থাকা অবস্থায় ইসরা ও মেরাজ হয়েছিল। ইসরা মানে হচ্ছে রাত্রে সফর করা, চলা, আর মেরাজ মানে হচ্ছে উপরে ওঠা। তো আল্লাহ আর রসুলকে আল্লাহ তাআলা ইসরা মেরাজ দুটাই করিয়েছিলেন। সূরা বানী ইসরাঈল যখন আমরা পড়বো ওখানে একটা আয়াত আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলছেন যে সেই আল্লাহ, সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ